তিনবার পড়া কিন্তু।
হ্যাঁ। তোমার কি আমার
কুড়ুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন।
হ্যাঁ হ্যাঁ।
আরে শিখবে তো, শিখবে।
বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম আর সেটাই নাকি বিয়ের আসর। বিভাগীয় বিভাগের প্রধানের সাথে প্রথম বর্ষের ছাত্রের বিয়ের ভিডিও ভাইরাল হতেই তদন্ত শুরু হয়েছে এই নিয়ে, এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওই শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রথম বর্ষের ওই ছাত্র শিক্ষিকাকে সিঁদুর দিয়ে তার মাথা রাঙিয়ে দিচ্ছেন, দুজন দুজনকে গলায় মালা পরাচ্ছেন। এই ভিডিও সমাজ মাধ্যমে আসতেই সমালোচনা ঝড় উঠতে শুরু করে। এরপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করে। ওই শিক্ষিকার কাছ থেকে তদন্ত কমিটি জানতে চায় এই রকম কাজ তিনি কেন করলেন। ওই শিক্ষিকা তদন্ত কমিটিকে জানান এটি সাইকোলজিক্যাল ড্রামা, এটি প্রজেক্টেরই একটি অংশ। কিন্তু তার এই উত্তরে মোটেই সন্তুষ্ট হতে পারেননি কমিটি। এই কারণে মহিলা শিক্ষিকা দ্বারা একটি তদন্ত কমিটি গঠন করে এই ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং তদন্ত শেষ না হওয়া অবধি ওই শিক্ষিকাকে বিশ্ববিদ্যালয়ে যেতে নিষেধ করা হয়েছে।
তিনবার পড়া কিন্তু।
হ্যাঁ। তোমার কি আমার
কুড়ুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন।
হ্যাঁ হ্যাঁ।
আরে শিখবে তো, শিখবে।